বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটা হচ্ছে আলিপুরদুয়ার জেলার এক প্রত্যন্ত গ্রামে। এই জায়গায় এসেছি বন্ধুরা এক সফল খামারি উদ্যোক্তার সঙ্গে আমি দেখা করার জন্য এসেছি। আপনাদের আমি পরিচয় করে দেব সেই সফল খামারি উদ্যোক্তার সঙ্গে। তিনি শুয়োর প্রতিপালনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছেন। আমি তার কাছে জানার চেষ্টা করব তিনি কীভাবে শুয়োর প্রতিপালনে এলেন এবং কীভাবে তিনি বেনিফিট পাচ্ছেন, সেগুলো আপনাদের ডিটেললি জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছে বলো?
ভালো আছি।
তোমার নাম বললে একটু ভালো হয়।
আমার নাম সমীরণ দাস।
ভাই, তোমার এই খামারে মোটামুটি কয়টা শুয়োর রয়েছে তুমি যদি একটু বলো?
এখন আমার কাছে পঁয়ত্রিশটার মতো শুয়োর আছে। মাদা আছে পনেরোটা, মাদি আছে কুড়িটা।
কুড়িটা না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আমি তোমার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, তুমি হঠাৎ করে এই শুয়োর প্রতিপালনে আসলা কেন, এর কারণটা কি একটু যদি খুলে বলো।
হঠাৎ করে আসলাম মানে অনেক কিছু ব্যবসা আমি করেছি, দেখলাম যে কোনো ব্যবসাতে সেরকম লাভজনক নেই।
হ্যাঁ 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 আচ্ছা,
তাতে দেখলাম যে এই ব্যবসাটাতে প্রচুর লাভজনক আছে, যার জন্য এটাতে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি যতটুকু জানি শুয়োর প্রতিপালন করতে গেলে কিন্তু ট্রেনিংয়ের দরকার আছে বন্ধু।
হ্যাঁ,
তুমি ট্রেনিং নিয়েছো কিনা সেটা বলো।
আমি ট্রেনিং নিয়ে এসেছি ইউপি উত্তরপ্রদেশ থেকে, ট্রেনিং নিয়ে এসেছি তিন বছর আগে।
হ্যাঁ হ্যাঁ তোমার এই খামারের মধ্যে সাদা শুয়োর দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই সাদা শুয়োর তুমি কোথায় সংগ্রহ করেছো?
এটা বাইরে থেকে এনেছি, এটা লোকালে পাওয়া যায় না তো সেরকম, যার জন্য এটা বাইরে থেকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ
এটাকে লাস্ট বাইট অফসার বলে, আবার হ্যামশায়ারও আছে একটা, হ্যামশায়ার বলে, দুটোই চাষ করছি।
হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা, এই খামার প্রতিস্থাপন করতে তোমার কত টাকা খরচা হয়েছে তুমি যদি বলো? এখানে মানে কনস্ট্রাকশন যে খরচা তুমি একটু যদি খুলে বলো।
কনস্ট্রাকশন মিলে মোটামুটি ধরেন সাড়ে তিন লাখ টাকার মতো খরচা হয়েছে।
সাড়ে তিন লক্ষ টাকা শুরুতে তোমার এই কনস্ট্রাকশনের খরচা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তারপরে তুমি প্রাথমিকভাবে যখন শুয়োরটা নিয়ে আসলা, তোমার শুয়োর কয়টা ছিল যখন খামার যখন শুরু করেছিলে?
খামার যখন শুরু করেছিলাম তখন তো আমার আগে কালো ছিল, কালো মোটামুটি কুড়ি পঁচিশটার মতো ছিল।
আচ্ছা,
তো ওইগুলা দেখছি সেরকম লাভজনক না, বাড়ছে না, ঠিক আছে, যার জন্য ওটাকে আমি বিক্রি করে পরে লাস্ট বাই টপসায়ার আর হ্যামশায়ার ওই দুটো বিট নিয়ে এসছি আমি বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ
আনার পরে এটা দেখছি যে না বাড়ছে ভালো, এটার গ্রোথ ভালো আছে, ছ মাসে একশো কেজি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও মানে তুমি প্রথমে লোকাল শুয়োর পালন করছো, তাই তো?
হ্যাঁ, প্রথমে লোকাল দিয়ে শুরু করেছিলাম, তো সেরকম লাভজনক দেখতে পাইনি, কারণ আমি সাদাটা অনেক খুঁজেছি আশেপাশে, কোথাও পাইনি, যার জন্য আমি কালোটা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই, তোমার কাছে যে বিষয়টা আমার জানার রয়ে- ইচ্ছা রয়েছে, একটা সাদা শুয়োর, পূর্ণাঙ্গ সাদা শুয়োর দৈনিক কতটুকু খরচা হতে পারে তার পিছনে তুমি যদি বলো, খাদ্য বাবদ হিসাব হিসাব যদি করো।
খাদ্যভাবে পশু ডেইলি দৈনিক মোটামুটি যদি বড় হয় এক কুইন্টাল হয়, এই ধরেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা দৈনিক খাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তোমার কাছে যে বিষয়ে জানার চেষ্টা করছি, মানে একটা মাদার শুয়োর যাকে ফ্যাটনার আমরা বলি সাধারণত মাংসের জন্য যেগুলো ব্যবহৃত হয়, মানে মোটামুটি এই সাদা শুয়োরের ক্ষেত্রে কতদিনের মধ্যে বিক্রয়যোগ্য মানে একটা ফ্যাটনার পরিণত হবে তুমি যদি একটু খুলে বলো।
হ্যাঁ হুম, ওটা মোটামুটি ধরেন বাচ্চা দেড় মাস দুধ খায়, তো দুধ খাওয়ার পর ওটাকে ছয় থেকে সাত মাসের মধ্যে বেচার জন্য রেডি হয়ে যায়, এক কুইন্টাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক কুইন্টাল হয়ে যাবে না?
হ্যাঁ, ছ থেকে সাত মাস।
টোটাল পঁয়ত্রিশটা শুয়োরে দৈনন্দিন খরচা কতটুকু যায় তুমি যদি একটু খুলে বলো।
পঁয়ত্রিশটা শুয়োরে দৈনিক মোটামুটি দু হাজার টাকা খরচা আছে।
পার ডে দুই হাজার টাকা খরচা না?
হ্যাঁ
তাহলে তোমার মাসিক খরচা হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে ফার্ম যে পরিচালনা করা একটা বিশাল মানে একটা সময়ের ব্যাপার রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই ফার্ম পরিচালনা করার জন্য তুমি নিজে সময় দিচ্ছ নাকি অন্য কাজের লোক আছে তোমার?
না না, আমি নিজেই সময় দিচ্ছি, নিজেই করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি নিজেই করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজেই।
মানে বাইরের কোনো লোক তুমি রাখোনি।
না না,
আচ্ছা, তুমি খাদ্য হিসাবে কি কি খাওয়াও এই শুয়োরদের?
খাদ্য হিসাবে তো এটা ফিড পাওয়া যায় এখন বাজারে, ফিডটা নিয়ে আসি, গোদরেজ কোম্পানির ফিড দেওয়া হয়, ওটা দিচ্ছি, এর সাথে ভাত পুরো মিক্স করে ওটা দিচ্ছি আমি এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, গতানুগতিক যেরকম গ্রাম বাংলায় আমাদের এই Doors এলাকাতে যারা শুয়োর প্রতিপালন করে তারা কিন্তু কচু খাওয়ায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে ধানের যে তুষগুলো খাওয়ায়, তুমি সেগুলো খাওয়াচ্ছ কি খাওয়াচ্ছ কি খাওয়াচ্ছ না?
হ্যাঁ। ধানের তুষগুলো হালকা পাতলা দিচ্ছি, কিন্তু কচুটা দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, কচু দিচ্ছ না? না, কচু না দেওয়ার কারণটা কি?
না না, কচু না দেওয়ার কারণ কচুতে আয়রন থাকে তো, সেটা আমরা ভ্যাকসিনে আয়রনটা দিয়ে দিই ওকে, যখন ছোট থাকে ওই আয়রনটা পুরো হয়ে যায়।
আমি তোমার কাছে যে বিষয়টা জানার চেষ্টা করছি, বিশেষ করে গ্রাম বাংলায় যারা শুয়োর পালন করে, ঠিক আছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে হঠাৎ করে শুয়োর তো ঠিকই আছে, হঠাৎ করে দেখা গেল একটা রোগ আসলো, তারপরে সম্পূর্ণ মারা গেল, যাকে আমরা সোয়াইন ফ্লু বলি।
হুম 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 হ্যাঁ,
এই সোয়াইন ফ্লু প্রতিষেধক হিসাবে তোমরা কি ধরনের মানে মেডিসিন ব্যবহার করো, তুমি যদি একটু বলো।
সোয়াইন ফ্লুটা হচ্ছে গভর্নমেন্ট সাপ্লাই ওষুধ তো, সেটা সরকারি হসপিটালে গেলে ওখানে বলে আসলে ওরা দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ছ মাস পর পর দিতে হয়।
তাছাড়াও তোমরা কি কি ভ্যাকসিন দাও একটু যদি খুলে বলো ভাই।
এফ এম ডি দিই, ভাইরাসের জন্য সোয়াইন ফ্লু আর এফ এম ডি দুটোই ভাইরাস আসে, সেটাকে আমার ভ্যাকসিন করেই রাখতে হবে এনি টাইম, ছ মাস পর পর।
এফএমডি, হ্যাঁ হ্যাঁ, ছ মাস পর পর না?
হ্যাঁ
আর বিশেষ করে কৃমিনাশক ওষুধ তোমরা ব্যবহার করো কি করো না?
হ্যাঁ হ্যাঁ, দু মাস পর পর কৃমি ওষুধ দিই।
আচ্ছা, কৃমির ওষুধটা তোমরা কোত্থেকে নিয়ে আসো?
ওটা সরকারি হসপিটালে পাওয়া যায়, আর মেডিসিনের দোকানে কিনতেও পাওয়া যায়।
ভাই সামগ্রিকভাবে মানে এই খামার থেকে তোমার বাৎসরিক ইনকাম কত আসে, খরচা বাবদ বাদ দিলে আর কি?
খরচা বাদ দিলে মোটামুটি ধরেন এই তিরিশ হাজার টাকা এখন আসছে।
তিরিশ হাজার টাকা এক বছর, শুধু তিরিশ হাজার বেনিফিট নাকি পার মান্থ?
হ্যাঁ, না না না, মাসে, Per month.
তাহলে তোমার মানে আর কি সারা বছর ইনকাম হচ্ছে তোমার চার থেকে পাঁচ লক্ষ টাকা, সম্পূর্ণ খরচা বাবদ বাদ দিয়ে, তাই তো?
হ্যাঁ, চার থেকে পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ
তাহলে তুমি বলতে চাচ্ছ এটা মানে আর কি লাভদায়ক একটা খামার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাভ।
আচ্ছা, আমি তোমাকে যে কথাটা বলতে চাই, বিশেষ করে ট্রেনিং ছাড়া তো মানে এই ধরনের খামার করা যায় না।
হ্যাঁ
কেউ যদি ট্রেনিং নিতে চায়, ঠিক আছে, তাহলে তুমি তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করবা কি করবা না?
হুম হ্যাঁ হ্যাঁ। না, কেউ যদি বেকার ভাইয়েরা ফার্ম করতে চায়, ট্রেনিং নিতে চায়, তাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, ট্রেনিং নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব অল্প খরচায় আমি প্রশিক্ষণ দিয়ে থাকি আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার কাছে আমি যে কথাটা বলতে চাচ্ছি, বিশেষ করে যে অনেক বেকার ছেলে ফেলেরা, হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন জায়গায় এদিক সেদিক উদ্ভ্রান্তের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, কোনো কাজকর্ম পাচ্ছে না, কোনটা করবো কি না করবো সেগুলো বুঝতে পারতেছে না, তুমি তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলো।
হ্যাঁ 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 হুম হুম। তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, তারা বেকার সময় নষ্ট না করে দু দুটো তিনটে শুয়োর দিয়ে মানে ফার্ম শুরু করুক, আস্তে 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 সেটা বাড়বে, সেটা সে বাড়তে বাড়তে সেটা একটা ভালো জায়গায় পৌঁছাবে, ভালো ইনকাম দেখতে পারবে ওটা থেকে।
হ্যাঁ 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 তাহলে মোটামুটি লাভদায়কও বলা যায়, তবে ট্রেনিং নিতে লাগবে, তাই তো?
হ্যাঁ, লাভ নেই। হ্যাঁ, ট্রেনিংটা নিতে লাগবে।
আচ্ছা, তোমার কাছে কেউ ট্রেনিং নিয়েছে এখন অবধি কোনো? মানে
হ্যাঁ হ্যাঁ আছে, আমার কাছে অনেকেই ট্রেনিং নিয়েছে, এখনও এক দাদা এসছে।
দাদা এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংয়ের জন্য এসছে।
তা তার সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে।
দাদা, শুনলাম আপনি নাকি ট্রেনিংয়ের জন্য এসেছেন এখানটায়, সমীর ভাই আপনাকে ট্রেনিং দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, হঠাৎ করে শুয়োর শুয়োর প্রতিপালন ট্রেনিং নিচ্ছেন কেন আপনি?
না, আমার ইন্টারেস্ট হলো যে শুয়োর পালন করার একটু ভালো হবে, ইনকামও আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম আছে,
হ্যাঁ, তো সেই জন্য আমি আসছি ট্রেনিং নেওয়ার জন্য।
ট্রেনিং নেওয়ার জন্য, তাই তো? মোটামুটি কতদিন হলো আপনার ট্রেনিং এখানে চলছে?
দুই দিন।
আগে কি আপনার শুয়োর প্রতিপালন কোনো অভিজ্ঞতা ছিল?
হ্যাঁ, আগে আমি লোকাল শুয়োর করতাম, তো দেখলাম যে ওইটার মধ্যে ইনকাম কোনো নাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম কোনো নাই না?
হ্যাঁ, কোনো ইনকাম নেই, খরচা বেশি আছে।
বেশি ইনকাম নেই, খরচা বেশি কিন্তু ইনকাম নেই।
হ্যাঁ, ইনকাম নাই।
এই জন্য আপনি এই জায়গায় ট্রেনিং নিতে এসেছেন, তাই তো? যেন আপনি বিদেশি শুয়োর প্রতিপালন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম যদি বলেন?
নিমরত উরাও, বাড়ি হাসিমারা।
নিম্ন বাড়ি? ভাই, তুমি অনেকক্ষণ ধরে সময় দিলে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার মতো সফল খামারি উদ্যোক্তা আমাদের Doors এলাকাতে আরো বেশি করে গড়ে উঠুক, এই কামনা কিন্তু আমার থাকলো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার কাছে যে কথা বলতে চাই, নেক্সট ডে পুঙ্খানুপুঙ্খভাবে শুয়ার ট্রিটমেন্টের ব্যাপারটা, ভ্যাকসিন মানে কীভাবে দেওয়া হয় না হয় সেগুলো নিয়ে আরও একটু ভিডিও করতে আসবো কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে বন্ধুরা, অনেকক্ষণ ধরে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। টাটা সমীর।
Tata tata.